সঙ্গে রবীন্দ্রনাথে আজকে যে বই থেকে বলবো সেটি হলো মংপুতে রবীন্দ্রনাথ, মৈত্রেয়ী দেবীর লেখা। রবীন্দ্রনাথ পাহাড় খুব বেশি ভালোবাসতেন না, বলতেন পাহাড় তার দৃষ্টিকে কোথাও একটা আটকে দেয়। তিনি ভালোবাসতেন বোলপুরের মতো খোলা প্রান্তর কিংবা পদ্মা নদীর বিস্তীর্ণ জলরাশি। সেই মানুষ কিন্তু শেষের দিকে তার শেষ জীবনে বেশ কবার পাহাড়ে এসেছেন এবং বেশ অনেক দিন করে পাহাড়ে কাটিয়ে গেছেন। তার মধ্যে শেষবার এসেছিলেন কালিম্পংয়ে, যেখানে তিনি থাকতেন গৌরীপুর লজ, সেখানে তার পুত্রবধূ প্রতিমা দেবী ছিলেন। সেখানেই তিনি এসেছিলেন শেষবার 1940 সালের সেপ্টেম্বর মাসে। এখানে এসে তিনি খুবই অসুস্থ হয়ে পড়েন এবং সেই অসুস্থ অবস্থায়, বলা যায় অজ্ঞান অবস্থায় তাকে কলকাতায় নিয়ে যাওয়া হয়। সেই যাত্রায় তার সঙ্গী ছিলেন মৈত্রেয়ী দেবী। মৈত্রেয়ী দেবী সেই সময়ের কথা মংপুতে রবীন্দ্রনাথে লিখেছেন। কবিকে যখন নিয়ে যাওয়া হলো জোড়াসাঁকোয়, তার পরের কিছু কথা সেটা আমি আজকে এই বই থেকে পড়ব। সারা সকাল বৈঠকখানায় ডাক্তারের সভা বসত। ডাক্তার রায় নিয়মিত আসতেন। কলকাতায় নেমেই অপারেশনের কথা খুব শুনলুম। ডাক্তার ব্যানার্জি অপারেশন করতে ইচ্ছুক, অনেকেই ইচ্ছুক। অপারেশন ছাড়া উপায় নেই। কলকাতায় পৌঁছবার 2-3 দিনের মধ্যেই একদিন রাত্রে খুব বাড়াবাড়ি হলো। দুর্ভাগ্যক্রমে সেদিন ডাক্তার রায়ও শিলং গিয়েছিলেন। এমন সময় একদিন পূজ্যপাদ ডাক্তার নীলরতন সরকার এলেন। তাকে ঘিরে সভা বসল, ডাক্তারের সভা। সব বয়সের নানা স্তরের খ্যাতিসম্পন্ন নানা ডাক্তারের ভিড় সবসময়ই থাকত। আমরা অর্বাচীনের দল কাছে কাছে ঘোরাফেরা করতে লাগলুম। ভিতরে ঢুকে পড়তে সাহস নেই, অথচ ভারী কৌতূহল। এমন সময় রথিদা আমায় ডেকে রুগী সম্বন্ধে কিছু প্রশ্ন করলেন। সেই সুযোগে স্থাণুবৎ এক কোণে দাঁড়িয়ে দৃশ্যটি দেখতে লাগলুম। আজ পর্যন্ত সেই দিনটি আমার মনে উজ্জ্বল হয়ে আছে। ঋষিতুল্য মানুষ নীলরতন সরকার, সদা প্রসন্ন স্নিগ্ধ মূর্তি। তাকে চিরদিন আমাদের সুহৃদ ও সহায় রূপে জানতুম। তিনি ঘরে ঢুকলেই পরম আশ্বাস পেতুম। তিনি ছাড়াও যে রোগ ব্যাধির সঙ্গে যুদ্ধ করে আমরা বাঁচতে পারব, এ কথা তার বর্তমানে বিশ্বাস হতো না। সেই ডাক্তার তখন নিজেই সম্পূর্ণ অথর্ব হয়ে পড়েছেন। হাত পা কাঁপে, বোধহয় বেশি কথাও বলতে পারেন না। তবু তিনি নীলরতন সরকার, চিকিৎসক শ্রেষ্ঠ।
তিনি একটা বড় চৌকিতে বসেছেন আর তাকে ঘিরে বসেছেন ডাক্তারের দল। সকলেই বিদ্বান চৌখস। একজন অপারেশনের প্রয়োজনীয়তা ও সেটা যে অবিলম্বেই দরকার তা বিশেষ করে বুঝিয়ে বলতে লাগলেন। বক্তব্য শেষ করে তিনি ডাক্তার সরকারের অনুমতি চাইলেন। তাহলে স্যার এখনই করা চলে? না। আবার একজন নানা যুক্তি বিচার করে কিছুক্ষণ বুঝিয়ে সেই একই প্রশ্ন করল, তাহলে স্যার? কোনো রকম উত্তেজনাহীন স্মিত মুখে সেই একই উত্তর দিলেন, না। এইভাবে প্রায় ঘণ্টাখানেক ধরে বড় বড় রথীরা একে একে তাঁদের বক্তব্য শেষ করলেন। ডাক্তার সরকার স্থিরভাবে মুখে একটি প্রসন্ন হাসি নিয়ে সব কথা শুনলেন। কোনো কথা যে তার অপছন্দ হয়েছে তাও তার মুখ দেখে বোঝা গেল না। কোনো উত্তর প্রত্যুত্তর করলেন না, শুধু সবার বক্তব্যের শেষে ও প্রশ্নের উত্তরে একটিমাত্র সংক্ষিপ্ত কথা বললেন, না। শেষ না বলে তিনি কম্পিত পদে সিঁড়ির দিকে এগিয়ে চললেন। আলুবাবু বোধহয় তাকে ধরে নামাতে লাগলেন। এমন সময় একটি তরুণ ডাক্তার ছুটে এসে তাকে কি প্রশ্ন করলেন। বোধহয় ভাবার্থ এই যে অপারেশন তো হবে না, তবে এখন কর্তব্য কি? একটু চুপ করে স্থির হয়ে রইলেন সেই জ্ঞানী পুরুষ। তারপর ঈষৎ একটু ফিরে বললেন, MB 693। তখন এসব ওষুধের নাম এমন সড়গড় হয়নি। সালফা ড্রাগস একেবারে নতুন উঠেছে। আমি ভাবছি এ কথাটার অর্থ কি? HMV gramophone record আছে জানি, কিন্তু MB 693 এর মানেটা কি? এটা যে একটা ওষুধের নাম তাই কোনোদিন শুনিনি। নবীন ডাক্তারেরা চিন্তিত মুখে প্রশ্নোত্তর করতে লাগলেন। বিশেষত সকলেই রিয়াকশনের ভয় করছিলেন। যা হোক, সেবার সেই ওষুধেই মোটামুটি সেরে উঠলেন। শান্তিনিকেতনে ফেরবার কথা চলতে লাগলো। আমিও আমার শৈলবাসে ফিরে এলুম। কয়েক বছর পূর্বেও আমি তাকে কখনো কারু জন্য বিশেষ ব্যস্ত হতে দেখিনি। একটি গভীর নির্লিপ্ততা তাকে বেষ্টন করে থাকত। যত স্নেহের পাত্রই হোক, তাঁদেরই প্রয়োজন মতো ইচ্ছামতো তারা আসা যাওয়া করতেন। কাউকে আঁকড়ে ধরা তার স্বভাবই ছিল না। কিন্তু ইদানীং অসুখের মধ্যে কেউ দূরে যাবার কথা বললেই বিচলিত হয়ে পড়তেন। সুধাকান্তবাবুর সাহায্যে ফেরবার কথা তোলা গেল। একেবারে টিকিট করা হয়ে গিয়েছে। একটুক্ষণ সবাই চুপচাপ। রিডিউসড প্রাইস সেলে উঠেছি, এখন আর আমি ইন্টারেস্টিং নই।
এই ভর্ৎসনার উত্তরে নতমুখে বসে রইলুম নীরবে। বলতে পারলুম না রোগশয্যার এই প্রান্তটুকুতে থাকতে পারা আমাদের কতখানি কাম্য। বলতে পারলুম না প্রায় অস্তমিত রবির বর্ণচ্ছটা মধ্যাহ্নের ভাস্করের চেয়ে কম মনোরম নয়। বলতে পারিনি এই রুগীর ঘরখানির মধ্যেও মহাকালের পদক্ষেপের তালে তালে তিনি আজও বাজাচ্ছেন উৎসবের রাগিনী। এসব উত্তর তখন কোন শূন্যে হারিয়ে গেল? কিছুক্ষণের স্তব্ধতা ভেদ করে সুধাকান্তবাবু তার স্বভাবসিদ্ধ তরলভাবে বলে উঠলেন, কিন্তু গুরুদেব, এ কথাটা আপনার মাংপবিকে বলা উচিত হয়নি। তুই থাম, তুই এসবের কি বুঝিস? আমি জন্মদিন কবিতাটা থেকে খানিকটা আবৃত্তি করতে লাগলুম। আমাতে তোমার প্রয়োজন শিথিল হয়েছে, তাই মূল্য মোর করিছ হরণ, দিতেছ ললাট পটে বর্জনের ছাপ। যদি মোরে পঙ্গু করো, যদি মোরে করো অন্ধপ্রায়, যদি বা প্রচ্ছন্ন করো নিঃশক্তির প্রদোষ ছায়ায়, বাঁধো বার্ধক্যের জালে, তবু ভাঙা মন্দির বেদিতে প্রতিমা অক্ষুণ্ণ রবে সগৌরবে, তারে কেড়ে নিতে শক্তি নাই তব। ভাঙো ভাঙো, উচ্চ করো ভগ্নস্তূপ, জীর্ণতার অন্তরালে জানি মোর আনন্দ স্বরূপ রয়েছে উজ্জ্বল হয়ে। সুধা তারে দিয়েছিল আনি প্রতিদিন চতুর্দিকে রসপূর্ণ আকাশের বাণী। প্রত্যুত্তরে নানা ছন্দে গেয়েছে সে ভালোবাসিয়াছি, সেই ভালোবাসা মোরে তুলেছে স্বর্গের কাছাকাছি। ঠিক কথা, প্রতিমা অক্ষুণ্ণ রবে, যা হয়েছি তা ফুরাবে না, আর যা পেয়েছি যা দেখেছি তুলনা তার নাই। কিন্তু মিত্রা, তুমি সর্বদা আমারই অস্ত্র তোমার হাতে শান দিয়ে রাখো, কাজেই হেরে গিয়েও নালিশ করতে পারি না। এই অক্টোবরের পরেও প্রায় এক বছর তিনি আমাদের মধ্যে ছিলেন।